হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়কের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা থাকলে কেন তাদের পরিবারের কাছে না দিয়ে ডিবি হেফাজতে নেওয়া হলো, সেই প্রশ্ন তুলেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি দল। আজ শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই তিন শিক্ষার্থীর খোঁজ খবর নিতে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে যান এই শিক্ষকরা। এই শিক্ষকেরা বলেন, তুলে নিয়ে নির্যাতনের পর চিকিৎসাধীন অবস্থায় থাকা শিক্ষার্থীদের নিরাপত্তাজনিত কোনো বিষয় থাকলে পরিবারের কাছে না দিয়ে কেন ডিবি হেফাজতে নেওয়া হলো। আজ বিকেল 4টার দিকে শিক্ষকদের দলটি মিন্টো রোডের ডিবি কার্যালয়ের ফটকে যান। তারা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে সাক্ষাতের জন্য ভেতরে প্রবেশ করতে চান। তখন ডিবি কার্যালয়ের অভ্যন্তরের দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা অনুমতি লাগবে জানিয়ে শিক্ষকদের অপেক্ষা করতে বলেন। শিক্ষকেরা প্রায় 20 মিনিট ডিবির ফটকে অপেক্ষারত ছিলেন। এরপর তাদের জানানো হয় মোহাম্মদ হারুনুর রশিদের একটি বৈঠক আছে, এজন্য তিনি শিক্ষকদের সঙ্গে কথা বলতে পারবেন না। তখন শিক্ষকেরা 10 মিনিটের জন্য হলেও যেন মোহাম্মদ হারুন তাদের সঙ্গে কথা বলেন সেই অনুরোধ জানান। কিন্তু ডিবির পক্ষ থেকে জানানো হয় তিনি এখনই বের হয়ে যাবেন, এজন্য কথা বলতে পারবেন না। এ সময় কয়েকজন পুলিশ সদস্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পরামর্শ দেন বের হওয়ার সময় হারুনের গাড়ি থামিয়ে কথা বলতে, কিন্তু শিক্ষকেরা এতে অস্বীকৃতি জানান। এরপর অভ্যর্থনা কক্ষ থেকে বেরিয়ে এসে বিকেল 4:30টার দিকে গণমাধ্যম কর্মীদের সঙ্গে ডিবির ফটকে কথা বলেন শিক্ষকেরা। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ের অধ্যাপক গীতিয়ারা নাসরিন বলেন, আমরা জেনেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে হাসপাতাল থেকে অধিকতর নিরাপত্তার জন্য ডিবির হেফাজতে নিয়ে আসা হয়েছে। হাসপাতাল থেকে তাদের এখানে আনা হলো কেন, শুধু এটা জানতেই আমরা এসেছিলাম। তখন এখানকার অফিস প্রধান ভেতরেই ছিলেন এবং তাকে খবরও দেওয়া হয়েছে, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা করেননি। অধ্যাপক গীতিয়ারা নাসরিন আরও বলেন, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের অভিভাবকও, কাজেই আমাদের ছাত্ররা ঠিকমতো আছে কিনা সেই খবর তো কারো গাড়ি আটকে জিজ্ঞাসা করার কথা না। এ বিষয়গুলো খুবই স্বচ্ছ হওয়ার কথা। ডিবি প্রধান হারুনুর রশিদ কথা না বলে গাড়ি নিয়ে চলে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা বলেন, আমরা আমাদের শিক্ষার্থীদের চিকিৎসা, নিরাপত্তা সহ সব বিষয় নিয়ে উদ্বিগ্ন, এজন্য আমরা খোঁজ নিতে এসেছি। শিক্ষার্থীদের কি নিরাপত্তার অভাব হলো? ডিবি শিক্ষার্থীদের তো আমাদের জিম্মায়ও দিতে পারত, কিন্তু হারুনুর রশিদ তো আমাদের সঙ্গে দেখাই করলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডিবি হেফাজত থেকে শিক্ষার্থীদের পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক মোহাম্মদ সাইমুম রেজা তালুকদার বলেন, একজন মানুষের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো পরিবার। যদি তাদের নিরাপত্তা দিতেই হয় তাহলে তাদের বাসার আশেপাশে নিরাপত্তা দেওয়া হোক, তাদের পরিবারের নিরাপত্তা দেওয়া হোক। তিনি বলেন, ছাত্ররা এখন কোথায় আছে, কেমন আছে, এটা তো নাগরিক হিসেবে আমাদের জানার অধিকার আছে, শিক্ষক হিসেবে এটা জানা জরুরি। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের 12 জন শিক্ষক উপস্থিত ছিলেন। তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্য। গতকাল শুক্রবার নিরাপত্তাজনিত সমস্যা দেখিয়ে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
এতে তিন শিক্ষার্থীর শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ার আশঙ্কা প্রকাশ করেন তারা। পাশাপাশি আন্দোলনের নেতৃত্ব দেওয়া এই তিন সমন্বয়ককে দ্রুত পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিও জানান শিক্ষকেরা। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মোহাম্মদ তানজিম উদ্দিন খান, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক কাজলী সেহরিন ইসলাম, অর্থনীতি বিভাগের শিক্ষক রুশাদ ফরিদি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মির্জা তাসলিমা সুলতানা এবং সাইদ ফেরদৌস, খুলনা বিশ্ববিদ্যালয়ের Abdullah Harun Chowdhury, University of Liberal Arts বাংলাদেশের অলিউর রহমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অরণি সেমন্তী খান ও কানাডার ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়ার তামান্না মাকসুদ।